আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে আরেকটা নতুন ক্লাস। আমরা ইতিমধ্যে খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ে আমরা দুইটা ক্লাস কমপ্লিট করেছি। আমাদের একটা ক্লাসে আমরা টপিক টপিক ভিত্তিক সাজেশন ও সিলেবাস, আর অপর ক্লাসে বাছাইকৃত দশটা গণিত প্রশ্ন সলভ করেছি। আর আজকের ক্লাসে আমরা সাধারণ জ্ঞান এবং কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ কোয়েশ্চেন আমরা বাছাই করেছি তোমাদের বিগত বছর থেকে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে, আমরা আজ এই প্রশ্নগুলো সলভ করব। আশা করি তোমরা আজকের ক্লাসটা যদি মনোযোগ সহকারে পড়ো তাহলে ইনশাআল্লাহ তোমরা লিখিত পরীক্ষায় ভালো একটা উপকৃত হবে, তোমরা আমাদের ক্লাস থেকে একটা ভালো সাপোর্ট পাবে। সো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমাদের ক্লাসে যাবো। আর ক্লাসে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা আর খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবা, তাহলে ইনশাল্লাহ তারা তারা আমাদের ক্লাস থেকে অনেক সাপোর্ট পাবে। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, আমরা আমাদের ক্লাস শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্ন দেখো, এখানে দেওয়া আছে নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হলো হুমায়ুন আহমেদ। দুই, ব্রুস বুলি বলতে কি বোঝানো হয়? ব্রুস বুলি বলতে বোঝানো হচ্ছে গ, এরকম কৃত্রিম কবি ভাষা। তারপর তিন, জল শব্দের সমার্থক নয় কোনটা? সমার্থক নয়, প্রশ্নটা ভালো করে বুঝতে হবে, সমার্থক নয় বলেছে, তাহলে এটা সঠিক উত্তর কি হবে? ঘ, জলদি। আর তাহলে আমরা বুঝতে পারলাম এখানে ক নম্বর, খ নম্বর, গ নম্বর এগুলো কি সমার্থক শব্দ, অর্থাৎ জল শব্দের সমার্থক শব্দ হলো নীল, সলিল আর উদক। তোমরা এগুলো মুখটা মুখস্থ করবো। আর এটা হচ্ছে আমাদের কি নয়, এটা আমাদের ভুল, ঠিক আছে, তাহলে আমাদের এটা সঠিক উত্তর। ওকে, তারপর দেখো চার নম্বর, অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর হবে ঘ, অন্তমিল নেই, অন্তমিল নেই। তারপর পাঁচ নম্বর দেখো, কোনটি সঠিক বানান? সঠিক উত্তর হলো ঘ, নিশীথিনী। তারপর ছয় নম্বর, সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হচ্ছে গ, সংস্কৃত ভাষা থেকে আগত। সাত, নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটা? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেকবার এসেছে। নিষ্করের সন্ধি বিচ্ছেদ হলো গ নম্বর, অর্থাৎ নি যোগ কর, নিষ্কর। তারপর আট নম্বর, আহ করিজেন্ডিয়াম শব্দের বাংলা পরিভাষা কি? বাংলা পরিভাষা হলো খ নম্বর, শুদ্ধিপত্র। তোমরা এখানে আমি যে প্রশ্নগুলো কালেকশন করেছি সবগুলো গুরুত্বপূর্ণ, তোমরা প্রয়োজনে ভিডিওটা পজ করে সুন্দর করে মুখস্থ করবা, তাহলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা তোমাদের অনেক রয়েছে। সো এগুলো তোমরা একটা মিস করবে না, এখান থেকে ভালো একটা মার্ক তোমাদের তুলতেই হবে। ওকে, আমরা এবার পরে যাই, এখানে একটু ব্ল্যাঙ্ক হয়েছে। দেখো ষোলো নম্বর দেখো, একটি সোনার গহনার ওজন ষোলো ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত থ্রি is to এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাতটি চার is to এক হবে? এটা হচ্ছে ম্যাথ রিলেটেড প্রশ্ন। আমি অলরেডি তোমাদের দুই নম্বর ক্লাসে এই ম্যাথটা সলভ করেছি। তোমরা কমেন্ট বক্সে দেওয়া দেখো প্লে লিস্ট আছে, ওখানে তোমরা দুই নম্বর ক্লাসটা করলে তোমরা এই ম্যাথের সলভটা পেয়ে যাবে। সো আমি এটা নতুন করে দেখালাম না। আমরা সতেরো নম্বরে আসি। সতেরো নম্বর কি বলেছে দেখো, সতেরো নম্বর বলেছে এফটিপি স্ট্যান্ড ফর, অর্থাৎ এফটিপির ফুল ফুল মিনিংটা কি, ফুল ফর্মটা কি? এর ফুল ফর্মটা হলো খ নম্বর, file transfer protocol, very very important এটা। তারপর আঠারো নম্বর, বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটা? এটা সঠিক উত্তর হবে খ, মালাক্কা প্রণালী। তারপর উনিশ, ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটা হলো সমুদ্র অর্থনীতি। তারপর বিশ, মজলিস কোন দেশের আইনসভার নাম? সঠিক উত্তর হলো খ, ইরান। তারপর আছে ফেয়ারফ্যাক্স, ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হলো ক, গোয়েন্দা সংস্থা। তারপর বাইশ, ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হলো বিট পার সেকেন্ড, অর্থাৎ ক নম্বর, বিট পার সেকেন্ড। তারপর তেইশ, the protagonist, protagonist means, এটা সঠিক উত্তর হবে কি ক, the central figure of drama. চব্বিশ, a little learning is a dangerous thing is a quotation from, সঠিক উত্তর হবে কি ঘ, আলেকজান্ডার পোপ। অর্থাৎ এই কথাটা কে বলেছে? এটা বলেছে হচ্ছে আলেকজান্ডার পোপ। তারপর আছে hold water, hold water mean, এটা দ্বারা কি বোঝায়? হোল্ড ওয়াটার বলতে বোঝা যাচ্ছে কি ক নম্বর, বিয়ার এক্সামিনেশন। তারপর ছাব্বিশ, an interpersonal conflict is conflict, সঠিক উত্তর কি হবে খ, উইথিন অ্যান ইন্ডিভিজুয়াল। তারপর সাতাশ, আমার ক্ষুধা নেই, এর ইংরেজি কি? এর ইংরেজি হলো ক নম্বর, I have no appetite. Okay, আঠাশ নম্বর দেখো, a serious play with a sad ending is called a dash, সঠিক উত্তর হবে কি ট্র্যাজেডি। তারপর উনত্রিশ নম্বর দেখো, what is the meaning of dead letter, dead letter বলতে কি বোঝায়? এটা সঠিক উত্তর হবে হচ্ছে গ, ল not in force. তারপর তিরিশ, killing the bird, the old man brought bad luck to the crew is a, সঠিক উত্তর হবে কি সিম্পল সেন্টেন্স। এখানে বলা হয়েছে এটা কোন সেন্টেন্স, তাই তো? এটা হলো কি সিম্পল সেন্টেন্স।
ওকে, তারপর দেখো একত্রিশ নম্বর, to read between the line means, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝা যাচ্ছে কি to read carefully to find out any hidden meaning. তারপর what is a sonnet? Sonnet বলতে কি বোঝায়? খ, a poem of fourteen line. তারপর the phrase Achilles heels means, এর সঠিক উত্তর হবে কি এ উইক পয়েন্টস, খ নম্বর। তারপর চৌত্রিশ নম্বর দেখো, what is the meaning of the word belated? সঠিক উত্তর হবে কি টার্ডি, অর্থাৎ ঘ নম্বর। তারপর পঁয়ত্রিশ নম্বর, who wrote the short story the gift of the Magi? এটা এটা এই কথাটা কে বলে? এই কথাটা বলে হচ্ছে ও হেনরি। তারপর দেখো ছত্রিশ, trees are considered considered one of our best friend, make it active. এটাকে তোমাকে অ্যাক্টিভ সেন্টেন্স বানাতে হবে, তাই তো? দেখো এটা কিন্তু আমাদের ওই চেঞ্জিং সেন্টেন্স থেকে পড়েছে। এটা সঠিক উত্তর হবে কি trees are our best friend. আমি অলরেডি ইংলিশের উপর একটা প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা যদি ওই প্লেলিস্টটা করো তাহলে ইনশাল্লাহ তোমাদের কাছে এগুলো খুব ইজি হবে। আমি এগুলো ব্যাখ্যা করতেছি না, কারণ ব্যাখ্যা করতে গেলে আমাদের ভিডিও অনেক বড় লং হয়ে যাবে। ওকে, এবার সাঁইত্রিশ নম্বর দেখো, ও এম এস কি স্ট্যান্ড ফর? ও এম এস এর ফুল মিনিং কি? ও এম এস এর ফুল মিনিং হলো খ, open market sale, very very important এটা। তারপর আটত্রিশ, the word idolise is, এটা কি আইডোলাইজ কি? আইডোলাইজ হলো ভার্ব, এ ভার্ব। তারপর দেখো উনচল্লিশ, বিভক্ত বিভক্তিহীন নাম শব্দের নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে বলে আছে প্রাতিপাদিক, অর্থাৎ ক নম্বর। তারপর দেখো একচল্লিশ নম্বর কি বলেছে? একচল্লিশ নম্বর বলেছে সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হলো পরিমাণবাচক সংখ্যা, অর্থাৎ ক নম্বর। তারপর বিয়াল্লিশ নম্বর দেখো, সমতট জনপদ কোথায় অবস্থিত? সমতট জনপদ হচ্ছে কুমিল্লা অঞ্চলে অবস্থিত, অর্থাৎ ঘ নম্বর। তারপর দেখো চুয়াল্লিশ নম্বর, জেল হত্যা দিবস কবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেকবার পড়েছি। জেল হত্যা দিবস হলো তিন নভেম্বর। তারপর which has correct spelling, দেখো স্পেলিং থেকে প্রশ্ন করেছি তোমাদের আমি এক নম্বর ক্লাসে আমি যে যা যা বলছিলাম দেখো সব থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাচ্ছ। তো তোমরা ওই এক নম্বর ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওইটা করবা, ওটা করে যে যে টপিকগুলো আমি তোমাদের মার্ক করে দিচ্ছি তোমরা ওই টপিকগুলো সুন্দর করে ক্লিয়ার করবা। তাহলে দেখবা তোমাদের কাছে এই খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো পড়ে পড়বে সেগুলো তোমার কাছে খুব ইজি লাগবে, তুমি খুব সহজেই ভালো একটা মার্ক তুলতে পারবা।
ওকে, তাহলে which is correct spelling, এখানে সঠিক বানান কোনটা? সঠিক উত্তর হলো ক। তোমরা বানানটা দেখে নিবা, ভিডিওটা পজ করে বানানটা পড়ে নিবা, কয়েকবার খাতা লিখবা, তাহলে তোমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। আর আমি এখানে যে প্রশ্নগুলো কালেকশন করেছি সবগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে করো অনেকবার রিপিট হয়েছে, আমি সেই প্রশ্নগুলো এখানে আমি রেখেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, ভালো একটা প্রিপারেশন দিতে হয় এখান থেকে। এবার ছেচল্লিশ, দেশি উপসর্গ কোনটা? দেখো উপসর্গ থেকে প্রশ্ন করেছে, দেশি উপসর্গ হলো ওয়াকাস। তারপর সাতচল্লিশ, the verb form of the word friendly, friendly এখানে বলছে the verb form of the friendly, ফ্রেন্ডলির verb কোনটা? দেখো এটা সঠিক উত্তর হবে কি ঘ, বি ফ্রেন্ড। তারপর আটচল্লিশ নম্বর দেখো, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কতটা? সঠিক উত্তর হলো দশটা। তারপর বর্তমান জাতিসংঘের মহাসচিবের নাম কি? সঠিক উত্তর হলো আন্তোনিও গুতেরেস। দেখো এখানে উনপঞ্চাশ নম্বর এমসিকিউটা তোমরা একটু গুগল থেকে দেখে নিবা, কারণ এটা যখন তখন চেঞ্জ হতে পারে। তো আমি এখন তোমাদের ক্লাস নিচ্ছি এই টাইম, এই টাইমে বর্তমান যিনি জাতিসংঘের মহাসচিব তার নাম হলো অ্যান্তোনিও গুতেরেস। তুমি যখন পরীক্ষা দিবা তখন হয়তো উনি নাও থাকতে পারে, যেন তুমি গুগল থেকে দেখে তারপর তুমি একটু ক্লিয়ার, ক্লিয়ার হবা, তারপর তুমি পরীক্ষা দিতে অংশগ্রহণ করবা কিছু কিছু প্রশ্ন। তারপর পঞ্চাশ নম্বর দেখো বৃহস্পতি, এটা অনেক গুরুত্বপূর্ণ। বৃহস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? সঠিক উত্তর হলো ক নম্বর, অর্থাৎ বয়রি হ অসন্ততা প্লাস প তয়রসি, অর্থাৎ বিরোধ প্লাস পতি। তারপর একান্ন নম্বর দেখো, বাংলাদেশে কোন জেলাতে সব থেকে বেশি পাট উৎপাদিত হয়? সঠিক উত্তর হলো কি ফরিদপুর। ওকে, যাই হোক, এরই মাধ্যমে আমাদের খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রস্তুতি কভার হলো আমাদের তিন নম্বর ক্লাস। আমরা ভবিষ্যতে যদি আরো প্রশ্ন কালেকশন করি তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবা, তোমাদের মতামতের উপর ডিপেন্ড করে আমরা সামনে ক্লাস আনবো। আর আমি অলরেডি এটা দিয়ে মোট তিনটা ক্লাস কমপ্লিট করলাম, আশা করি এই তিনটা ক্লাস যদি তোমরা করো তোমাদের একটা ভালো একটা প্রিপারেশন ইনশাল্লাহ হয়ে যাবে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর চ্যানেলে আমি যে ভিডিওগুলো দিয়েছি তোমাদের খাদ্য অধিদপ্তরের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি এই ক্লাস থেকে তারা অনেক সাপোর্ট পাবে। আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবা। আর তুমি পিডিএফ বিষয়ে কথা বলি, সেটা হলো তোমরা অনেকে পিডিএফ চেয়েছো, আমি তোমাদেরকে আগেই বলেছি গত ভিডিওগুলোতে, সেখানে আমি বলেছি যে তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবো। এখানে দেখো টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে এবং ডিসকাশন গ্রুপের লিঙ্কও দেওয়া আছে, তোমরা এখানে জয়েন হবো। এখানে জয়েন হলে তোমরা পিডিএফ গুলো ফ্রিতে পাবো। অন্যান্য চ্যানেলে কিন্তু তারা পিডিএফ গুলো কিন্তু তারা প্রিমিয়াম ভাবে কি করে, কিন্তু আমাদের পিডিএফ গুলো একদম সম্পূর্ণ ফ্রি তোমাদের জন্য। তোমরা সহজেই আমাদের চ্যানেল থেকে তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমাদের যেটা লাগবে সেই পিডিএফটা তোমরা নিতে পারবা। ওকে, যাই হোক, তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।